আমাদের আনিসুল হক, আনিসুল হক বাংলাদেশে অনেকগুলা, আর একটু স্পেসিফাই করে দিই, শেখ হাসিনার আমলের যে আইনমন্ত্রী ছিল সেই আনিসুল আনিসুল হক মেলা টাকা টুকা কামাইছিলেন। সে টাকা দিয়ে, এতই টাকা ছিল ওইটা, তার আবার একটা গার্লফ্রেন্ডও নাকি ছিল, তারা দুজন মিলে একটা ব্যাংক খুলছিলেন, আরও বোধহয় কাউকে নিয়েছিলেন, সিটিজেন্স ব্যাংক। বুঝতেই পারেন আওয়ামী লীগের আমলের ব্যাংক কোনোটা চলে না ঠিক মতন, খালি পাবলিকের কাছ থেকে যে আমানত সংগ্রহ করেছেন ওইটাই মেরে খাইছেন। এখন সেই সিটিজেন্স ব্যাংক একটা দৈনিক পত্রিকায় তার প্রিন্টেড ছবি আমার কাছে আছে, একটা বিরাট অ্যাড দিয়েছেন, খালেদা জিয়ার সুস্থতা কামনা করে। মজা না, হেভি তামসা। আনিসুল হকের ব্যাংক থেকে পয়সা খরচ করে ব্যাংকের নাম দিয়ে যে উপরে লেখা আছে সিটিজেন্স ব্যাংক, এরপরে বড় বড় অক্ষরে লেখা আছে তারা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করিয়া দোয়া করতেছে, জনগণ দোয়া করতে উদ্বুদ্ধ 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 করতেছে। মজা না? দেখে মনে হচ্ছে এটা ফার্স্ট পেজ হবে, ফার্স্ট পেজে নিচের ডান দিকে এত বড় একটা অ্যাডভার্টাইজমেন্ট, বুঝছেন কয় লাখ টাকা লাগছে। এই যে তামসা, এটা কি? এই ভিতরে কথায় যাই, আজকাল বেশিরভাগ পত্রিকা, ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান গোপনে গোপনে মালিকানা ট্রান্সফার হয়ে যাচ্ছে। আপনারা জানেন কালবেলা রয়ের একটা পত্রিকা, সন্তোষ কুমার পত্রিকা, তার আগে ছিল আর এক মানে রয়ের পরিচিত লোক, যদিও তার নানা হলো আবার আমাদের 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 মুসলিম লীগের, তারা ছিল এটার হর্তাকর্তা। সেই সন্তোষ কুমার সে পত্রিকার এখন চালায় হলো, সম্পাদক হয়ে গেছে ও কোনো তারেক জিয়া সেক্রেটারি। ফলে বুঝতে পারতেছেন ভিতরে ভিতরে ছিল কেমনে কেমনে চেঞ্জ হয়ে যাচ্ছে। এক হাতে টিভি নিয়ে এসে আর একটা বিএনপি নেতা। তো অনুমান করি যে এই ব্যাংকটাও নিয়ে নিচ্ছে কেউ, তো তার জন্য কি এইটা পেপারে অ্যাড দেওয়া তামসা না? এক লোক করছে কি, ফেসবুকে এই দৈনিক পত্রিকায় ছাপতো, অনলাইন পত্রিকার মধ্যে আসবে না, অ্যাডভার্টাইজমেন্ট কি দেওয়া হয়েছে, সে করছে কি ওটা স্ন্যাপশট নিচ্ছে, দিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিচ্ছে, স্ট্যাটাসের মধ্যে লিখতে আছে আওয়ামী আইনমন্ত্রী আনিসুল হকের ব্যাংক খালেদা জিয়ার জন্য মোনাজাত ধরছে, সেই মোনাজাতের ছবি আপনাদের সুবিধার্থে পত্রিকার প্রথম পাতার বিজ্ঞাপন হিসেবে দেওয়া জিনিসটা আমি এখানে হাজির করে দিলাম, আপনারাও সামিল হন। মজা না? হ্যাঁ, চিন্তা করা যায় যে আনিসুল হক উঠতে বসতে বিএনপি জামাত বিএনপি জামাত করে গালাগালি দিয়া তারা কত খারাপ লোক, তার যে প্রোপাগান্ডা করছে হাসিনার সাথে গলার সাথে গলা মেলায়, সেই আনিসুল হকের খালেদা জিয়ার জন্য মজা হচ্ছে। তামসার ঘটনার কি হইতে পারে? সো এই তামসাটা আপনাদের সাথে একটু শেয়ার করা।